বাংলা কেন সুন্দর একটু দেখেন। এখানে দেখেন একটা গমের জমিন, এটায় পুরোটা গম বোনা করা বুনছে। আচ্ছা, আরেকটু একটু সাথেই একসাথেই দেখেন, একটু সামনেই কিন্তু মসুরি, একটু সামনেই মসুরি, ডাউল মসুরি যেটা, এই দেখেন এই যে মসুরি। আচ্ছা, এরপরে এর সাথে আসেন আরেকটু এই পাশ এদিকে দেখাই। এ দেখেন এটা ধনিয়া, ধনিয়া, হ্যাঁ। আর এই ধনিয়ার পাশেই সরিষা, এই দেখেন সরিষা। আচ্ছা, এখন গেল গম, মসুরি, ধনিয়া, সরিষা। এর সাথেই দেখেন পেঁয়াজ, দেখছেন কত সুন্দর পেঁয়াজ। তো একেই বলে বাংলা, আমার সোনার বাংলা, যেখানে সব পাওয়া যায়। পেঁয়াজ, সরিষা, ধনিয়া, তারপরে হলো মসুরি, গম, একই জায়গা, একই জমিন, একই সাথে ভিন্ন রকম ফসল। আল্লাহ তাআলার মেহেরবানি। এ কারণেই সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।